উড়ন্ত চুমু দিতে গিয়ে ঢলতে ঢলতে অজ্ঞান হয়ে পড়ল মহুয়া মৈত্র সোজা rahul gandhi র কোলে। একদম দৃশ্যটা সৌজন্য সৌজন্য নজির। তো বন্ধুরা, এই যে মিছিলটা হচ্ছিল, যতক্ষণ রাস্তার মধ্যে ছিল মহুয়া মৈত্র একদম ফিট, মানে একটা গুঁতোতে তিনটে তরমুজ ফাটানোর মতো ক্ষমতা ছিল, বিশাল আওয়াজ। কিন্তু যখনই বাসে উঠল তখনই সোজা অজ্ঞান ক্যামেরার সামনে। তিনি এই যে অজ্ঞানটা হলো, এইখানে তিনি কি দেখাতে চাইছেন? এই অজ্ঞানের পেছনে এই বাসটা দায়ী, কারণ বাসটা ছিল সেন্ট্রালের। তো বন্ধুরা, সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি মানু, আপনাদেরকে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, কাল দিল্লিতে একটা মহা মিছিল হলো ওই nrc নিয়ে। যে সমস্ত বিরোধী পার্টিরা ছিল, ইন্ডির থেকে এই মিছিলটা ডাকা হয়েছে। সেইখানে সিপিএম, তৃণমূল, এমনকি সমঝোতা পার্টির অখিলেশ যাদবও পর্যন্ত ছিল। একদম ধর্মার মিছিল বললেই চলে। তবে ওই মিছিলের মধ্যে অনেকেই তৃণমূলের নাটক, অভিনয় সমস্ত কিছু দেখতে পাওয়া গেছে, যেসব এমপি এমএলএ নেত্রীগুলো ছিল তাদের। যেমন এক নম্বর মহুয়া মৈত্র, দু নম্বর যেমন আরামবাগের মিতালি বাগ, আরও তো বড় বড় অ্যাক্টারগুলো ছিল, যেমন sayani ghosh, তিনি আবার ভালো অভিনয় পারেন সৌরভের সাথে। আর একজন ছিল শতাব্দী, বাবারে বিরাট বড় অ্যাক্টার। কিন্তু এই যে মহুয়া মৈত্র যে নাটকটা করলো বাসের মধ্যে, ফার্স্ট আপনারা ভিডিওটা দেখুন।
In an undisclosed location, when we were exercising our democratic rights and women MPs are being pushed
বন্ধুরা, আপনারা তো দেখলেন সৌজন্য সৌজন্য নজিরটা কেমনভাবে ঢলে পড়ছে। কিন্তু এই যে উড়ন্ত চুমু বা ফ্লাইং কিস দিতে গিয়ে rahul gandhi র কোলে ঢলে পড়ল, আমি এখনও পর্যন্ত বুঝতে পারিনি এই যে উড়ন্ত চুমু এটা কাকে দিতে গিয়েছিল। আমি শুনলাম নাকি এনার আবার বিয়ে হয়েছে এই উড়িষ্যার এমপি পিনাকি মেসোমশাইয়ের সঙ্গে। তাহলে এই যে মহুয়া মাসি, তিনি তো এই ফ্লাইং কিসটে যাকে দিতে গিয়েছিলেন সে তো এইখানে নেই। মনে হচ্ছে কল্যাণী ব্যানার্জি ভালো করে জানবে, অখিলেশ যাদবও ছিল, তিনি হয়তো জানতে পারে। তবে একটা কথা বলবো এই মহুয়া মাসিকে, তৃণমূলের সঙ্গে এতদিন থাকেও অভিনয়টা ঠিকঠাক শিখতে পারেনি। কারণ এই যে তৃণমূলের মধ্যে একদম তাগড় তাগড় নেত্রী যে আছে, sayani ghosh, বাবার একদম জাবরেল অভিনেতা, সৌরভ এর সঙ্গে অভিনয় করে ভালোই মজা পায়। আরও আছে যেমন শতাব্দী, আরও আছে বড় বড় একটা যেমন দেব যেমন বলেছিল যে দিদি যেদিন প্রধানমন্ত্রী হবে সেই দিন ঘাটালে মাস্টার প্ল্যান হবে, সেই হাতিকে যেমন আন্ডার প্যান্ট পরানোর মতো কেসে ঠিক সেই রকম একটা কথাবার্তা বলেছিল, যেটা আদৌ সম্ভব নয়। তবে বন্ধুরা, এই যে nrc বলছে সংশোধন হতে দেবো নাই, নিশ্চয়ই এর পেছনে একটা ঘাপলা আছে, বিশাল বড় সড়োই ঘাপলা আছে। কিন্তু nrc চালু হবে, কারণ নির্বাচন কমিশন রায় দিয়ে দিচ্ছে, কারুর বাপ নাই যে আটক করতে পারবে। যেমন বিহারে 66 লক্ষ বাদ গেল ভোটার, যেসব মৃত মানুষদের ভোটার কার্ড ছিল, অনেকে রোহিঙ্গাদের ছিল, সকলেরই বাদ। কিন্তু এই বিষয়ে বিহারের নর্মাল সাধারণ কোনো মানুষ একটা আঙুল তুলে নেয় যে ফালতু ফালতু আমারও বাদ দিয়ে দিচ্ছে, কোনো এই রকম প্রশ্ন তুলে নেয়। একদম ক্লিয়ারভাবে সংশোধন হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কেন সংশোধন করতে দেওয়া যাচ্ছে না, এই বিষয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন থাকবে। এবার বলি, এই যে দিদি ডায়মন্ড হারবারে 7.5 লক্ষ ভোটে জিতল, প্রপার কি এটা আমাদের পশ্চিমবঙ্গের মানুষদের এই ভোট ছিল? আমার তো মনে হয় নাই ছিল, সেটা আপনারাও বুঝতে পারছেন। যদি বিহারে 66 লক্ষ রোহিঙ্গা ঢুকে থাকে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গে কত রোহিঙ্গা হতে পারে আপনারাই বলুন কমেন্টে।
এই বিষয়ে একটা খটকা আছে, যদি সংশোধনটা হয়ে যায় রোহিঙ্গাদের ভোট, যে সমস্ত মৃত মানুষদের ভোটার কার্ডগুলো জমা আছে বড় বড় নেতাদের কাছে, তাদের ভোট একদম চুলায় উঠে যাবে। সেই বিষয়ে ভয়টা পাচ্ছে তৃণমূল। এই জন্য বলছে nrc টা চালু হতে দেবো নাই। আর এই যে ইন্ডির তরফ থেকে যে মিছিলটা তৈরি করা হলো, এর পেছনে বড় দায় মনে হচ্ছে এই তৃণমূলে উস্কিজে হয়তো, তার সঙ্গে সিপিএমও জড়িত আছে। তবে যাই হোক, এই বিষয়ে rahul gandhi কি বক্তব্য রেখেছে সেটাও আপনারা শুনুন, তারপর আমি আমার মন্তব্য আপনাদেরকে শোনাচ্ছি।
वो एक्चुअली बात नहीं कर सकते हैं, रियलिटी ये है, क्योंकि सच्चाई देश के सामने है। और ये जो लड़ाई है ये राजनीतिक नहीं है, ये कॉन्स्टिट्यूशन की लड़ाई है, कॉन्स्टिट्यूशन को बचाने की लड़ाई है, वन मैन वन वोट की लड़ाई है। इसीलिए हमें साफ प्योर वोटर लिस्ट चाहिए।
Rahul gandhi বলছে साफ प्योर वोटर लिस्ट चाहिए, यही तो कह रहा है हम लोगों का जो सरकार है, तो ये तो इतना दिक्कत क्यों है आप लोगों को? दिक्कत का तो कुछ बात नहीं। আমি ঠিক বলছি না? কারণ এই যে পিওর সাচ্চা ভোট সংশোধন সবাই চায়, আমাদের ভারতে যত মানুষ আছে সবাই চায়, হ্যাঁ সংশোধন হোক, কোনো চাপ নেই এই বিষয়ে। তবে আপনাদের ফাটছে কেন এত nrc নিয়ে? nrc তো ফার্স্ট টাইম হচ্ছে না, এই বামের আমলও আমাদের পশ্চিমবঙ্গে হয়েছিল, প্রায় 28 লক্ষের মতো বাদ গেছিল ভোটার। সেই সময় জোর করে তৃণমূল করাইছিল, কারণ বলেছিল যে অনেকে এরকমভাবে ফেক ভোটার মোটার ঢুকে আছে, সেই ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু এই ক্ষেত্রে তৃণমূলের বাধাটা কিসের সেইটাই আমি বুঝতে পারছি না, বা এই বিরোধী দলগুলোর বাধাটা কিসের সেইটাই আমি বুঝতে পারছি না। কিন্তু বন্ধুরা, একটা বিষয় আমি বুঝতে পারলাম না, এই যে মিছিলটা হচ্ছে এইখানে rahul gandhi ও আছে, এমনকি তৃণমূলেরও তাগড় তাগড় নেত্রীরা আছে। যদিও 26-এর নির্বাচনে ভোটে তৃণমূল জিতে, rahul gandhi চাই আমিও প্রধানমন্ত্রী হব, mamata banerjee চাই আমিও প্রধানমন্ত্রী হব, তাহলে দুজনকার মধ্যে প্রধানমন্ত্রীটা হবে কে? এইটা একটা দেখার বিষয় আছে। দুজনকার মধ্যে আবার মাতদাঙ্গা শুরু হয়ে যাবে নাই তো, সেইটাই আবার সব থেকে একটা বড় বিষয় দেখার। কিন্তু এই যে mahuya mitra এইভাবে যে অজ্ঞান হয়ে পড়ল, ফ্লাইং কিস দিতে গিয়ে এখনও পর্যন্ত এইটা আমি বুঝতে পারলাম না কাকে দিতে চাইছিল, এমনকি মিছিলের মধ্যে কেন সে অজ্ঞান হয়ে পড়ল নাই, কারণ মিছিলে জনসংখ্যা বেশি, ওই মিছিলের মধ্যে যদি অজ্ঞান হয়ে যেত সেটা একটা দেখার বিষয় ছিল, কিন্তু বাসের মধ্যে অজ্ঞান হয়ে যাবে এইটা তো আমি কিছুতেই বুঝতে পারছি না। যাই হোক, অভিনয় ভালো হয়নি, অভিনয় ধরা পড়ে গেছে। এইটা একটা তৃণমূলের তরফ থেকে বিশাল বড় একটা বলতে পারেন বিপদে পড়া বা বিপাকে পড়া, যেভাবে অভিনয়টা করতে গিয়েছিল, এমনও হতে পারে ভাইরাল হওয়ার চক্রান্তে। rahul gandhi তো একজন মহান ভাইরাল ব্যক্তি, হয়তো একটুকু যদি ওনার সাপোর্টটা পাই যায়, সাপোর্ট পেয়েছেন হয়তো, দেখলেন ভিডিওটাই, ওই সাপোর্টটারে হয়তো দরকার ছিল আরও বেশি ভাইরাল হওয়ার জন্যে। তো বন্ধুরা, এরপর যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি এইটা আপনারা দেখুন।
एक महिला सांसद
आकर यहाँ से रवाना करते हुए rahul gandhi को तस्वीरों में आप देख सकते हैं, दो सांसद।
भाई आप लोग थोड़ा थोड़ा जगह रखिए प्लीज, थोड़ा सा आप लोग पीछे हो जाइए।
अरे हर चीज।
নমস্কার, আমরা তৃণমূল কংগ্রেসের সাংসদ mahuya mitra বলছি। আমরা এখন পার্লামেন্ট স্ট্রিট থানায় আমাদের আটক করা হয়েছে। আমরা সকালবেলা সংসদ থেকে নির্বাচন কমিশনের অফিসে গিয়েছিলাম। নির্বাচন অফিসে আমাদের ঢুকতে দেওয়া হয়নি। আমাদের delhi police আটক করে, ব্যারিকেড দিয়ে আটক করে বাসে তুলে দিয়েছে। বাসে তুলে দেওয়ার পর আমাদের বললো যে আমাদের ইলেকশন কমিশনে নিয়ে যাবে, কিন্তু আমাদের সবাইকে চারটে ভিন্ন থানায় নিয়ে এসেছে। আমাদের কয়েকজনকে পার্লামেন্ট স্ট্রিট থানায় নিয়ে এসেছে। আমরা এখানে আটক। আমাদের চারটে দাবি আছে। এক হচ্ছে গিয়ে আমাদের সিইসি রাজীব কুমারের এগেনস্টে ইমিডিয়েট এফআইআর করতে হবে। ইমিডিয়েট এফআইআর, এই ভোটের লিস্ট ম্যানিপুলেশন, ভোটার লিস্টের কারচুপির জন্য তিনি দায়ী, এফআইআর। আর আগামী দিনে ডিজিটাইজেশন অফ ভোটার লিস্ট চাই আমরা, ভোটার লিস্ট ডিজিটাল ফর্মে চাই। এই manual voter list machine readable নয়, আমরা মানবো না। তিন, এই বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এখন একদম বন্ধ করতে হবে। এরকম ভাবে বুলডেজ করে ভয় দেখিয়ে অপোজিশন রাজ্যে আপনারা 65 লাখ 10 লাখ লোককে এরকম ভাবে বাদ দেবেন, এটা আমরা কোনোভাবেই অ্যাকসেপ্ট করবো না। আর চতুর্থ, কোনো political party, কোনো রাজনৈতিক দল BLA 2 এর ডিটেলস আমরা কিন্তু ইলেকশন কমিশনকে দেব না, কারণ ইলেকশন কমিশনকে দেওয়া মানে আমাদের BLA 2 details গুলো বিজেপির হাতে যাবে। এই চারটে জিনিসের দাবিতে আমরা আজকে এই কথাগুলো বলছি।
अरे भाई, ये थानेदार कौन है? जरा कुर्सियां मंगा दे।
বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখলেন, এইখানে আর একজন অজ্ঞান হয়ে গেছে। মানে যে দুজন অজ্ঞান হয়েছে দিল্লিতে যে মিছিলটা হলো কাল, দুজনেই আবার আমাদের ওয়েস্ট বেঙ্গলের তৃণমূলের নেত্রী, ওনারা অজ্ঞান হয়েছে। বাকি যে আরও বিরোধী দলের নেতারা ছিল কেউ কিন্তু অজ্ঞান হয়নি, সেইটাও একটা চিন্তা ভাবনার বিষয়। তবে যিনি আর একজন অজ্ঞান হয়েছে তিনি হচ্ছেন আরামবাগের নেত্রী মিতালি বাগ। দেখলেন তো, জল খোয়াচ্ছে না মাইপসে দুধ খোয়াচ্ছে, সেইটা আমি কিছু বুঝতে পারলাম না ভিড়ের মধ্যে। আপনারাই বলুন যেটা আপনাদের মতামত কমেন্ট বক্সে। তবে বন্ধুরা, আরেকটা যে বললেন লাস্টে কথা মহুয়া মৈত্র, যে কোনোভাবে nrc চালু করা যাবে নাই, আবার খটকা, খটকার উপর খটকা, বলার ভাষা নেই। তবে একটা কথাই বলবো, nrc চালু হয়ে যাবে, কাল নির্বাচন কমিশন একদম সাইন করে দিয়েছে। তবে বন্ধুরা, এই যদি nrc প্রসেসে চালু করে তারপর যেন ভোট হয়, তার আগে যেন ভোট না হয়। যদি nrc প্রসেস চালু না করে যদি ভোট হয় তাহলে কিন্তু ভোটের ক্ষেত্রে গড়বড় অনেক হবে। আগে nrc তারপর ভোট, তাহলে সঠিকভাবে ভোট হবে। আর 26-এর নির্বাচনে যদি এই সরকার যদি চেঞ্জ না হয়, 100% মিলিয়ে নেবেন আমাদের পশ্চিমবঙ্গে একদম রোহিঙ্গা মুসলিমদের শাসন চালু হবে। আমাদের পশ্চিমবঙ্গে যে সকল আদি হিন্দু মুসলিম আছে তাদের উপর জোর খাটাবে রোহিঙ্গা মুসলিমরা। যেহেতু বিহারে 66 লাখ রোহিঙ্গা বেরোতে পারে, আমাদের তাহলে পশ্চিমবঙ্গে কত পরিমাণ বেরোতে পারে সেটাই আপনারা একবার ভেবে দেখুন। প্রায় অসংখ্য হবে, গুণা মুশকিল। তাই একটা কথাই বলবো, চিন্তা ভাবনা করে কাজ করবেন। nrc যেমন চালু হয় তারপর ভোট দেবেন, আর যদি nrc চালু না হয় অনেক ঘোটালা হবে। এমনকি এই যদি সরকার থাকি যায় আর 5টা বছর একদম আমাদের রাজ্য অন্ধকার গুহাতে পরিণত হবে, আলোর কোনো জায়গা থাকবে না। আমাদের হিন্দু বলো, যারা আদি মুসলিম বলো, তাদের উপর। তো বন্ধুরা, আজকের এই প্রতিবেদন আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এই চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের এই Manu Patra চ্যানেলটি, আর সঙ্গে থাকুন আমাদের এই Manu Patra চ্যানেলের সঙ্গে এই রকম নতুন খবর আরও আপডেট পাওয়ার জন্য। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। নমস্কার।